আমার আম্মু বলেন, স্বামী স্ত্রী উভয় উভয়ের হাতে তাদের বরাত বরাদ্দ থাকে। স্বামী যদি ভালো হয়, স্ত্রীর পছন্দ অপছন্দের দিকে নজর রাখেন এবং বাজার করে বউয়ের জন্য নিয়ে আসেন। আবার খাবার খাওয়ার সময় নজর রাখেন আমাকে সে খেতে দিয়েছে তার জন্য আছে কি না, নাকি সে না খেয়ে দিয়ে দিচ্ছে সবার জন্য। আবার অপরদিকে স্ত্রী যদি ভালো না হয় তাহলে তার স্বামীর বরাত খারাপ থাকে। যেমন স্বামী নিজে নিয়ে কখনো খাবার খান না, সুন্দর খাবার যদি স্বামীর জন্য না রাখা হয়, এমনকি স্ত্রী যদি সুন্দরভাবে রান্না না করতে পারে এবং রান্না করলো কিন্তু যদি সে লোভ কন্ট্রোল না করে প্রতিনিয়তই ভালো খাবার খেয়ে নেয় স্বামীকে না দিয়ে, তাহলে দেখা গেল স্বামীর বরাত ওখানে নষ্ট হচ্ছে। আবার দেখা যায় বাচ্চাদেরকে দিয়ে বলল, বাচ্চারা পছন্দ করে খেয়ে নিয়েছে। এখানে উভয়কে লক্ষ্য রাখতে হবে, প্রত্যেকের বরাত আছে, যার যেটুকু সকলের দিকে নজর রাখতে হবে। এভাবে নৈতিক জ্ঞান বা শিক্ষা পরিবার থেকে বাচ্চাদের শিক্ষা দিতে হবে। ভালো লাগবে বলে অন্যের দিকে না তাকিয়ে নিজে খেয়ে নেওয়া বা বাচ্চা পছন্দ করছে বলে তাকে পুরোটা দিয়ে দেওয়া, এটা ঠিক নয়। তাহলে ওই বাচ্চা কী শিখবে?